আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন তিন রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটির ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে তিন রুমের একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে উনতিরিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট। আর এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট ছাদের ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দর মানের তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। এটা হচ্ছে বাড়ির সামনের সাইডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে দুইটা ব্যালকনি করা হয়েছে এবং মেন গেটে করা হয়েছে একটি পোস্ট এবং পোস্টের সামনে আবার দুইটা কলাম দেওয়া হয়েছে। এমনইভাবে আপনি আপনার বাড়িটা কমপ্লিট করতে পারেন, এমনই ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করতে পারেন, তাহলে খুবই অল্প খরচের ভিতরে সুন্দর মানের বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। এটা হচ্ছে আউটসাইড আর এটা হচ্ছে সামনের সাইড। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে। তো চলেন আমরা এই বাড়িটার ভিতরে প্রবেশ করব, করে দেখব যে আসলে এই সুন্দর আরামদায়ক এই বাড়িটার কিভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। পুরো বিষয়টা জানতে বুঝতে হলে দেখতে হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সহ পুরো বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। আর ড্রয়িং প্ল্যানটা দেখলে অবশ্যই সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে এই সুন্দর মানের এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটি কীভাবে সাজানো হয়েছে। তো এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই নিচু জায়গা থেকে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আমরা যারা ব্রিক ফাউন্ডেশন বা শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করব, যদি আপনার জায়গাটা নিচু থাকে তো সেই ক্ষেত্রে আপনি শর্ট পিলার দিয়ে বাড়ি করছেন ঠিক আছে, কিন্তু এই যে বাড়িটা নির্মাণ করা হয়েছে এই বাড়িটা যদি আপনি ডাইরেক্ট কলাম দিয়ে বাড়িটা করেন সেক্ষেত্রে আপনার বাড়ি বাড়িটা খরচ একই হবে, কিন্তু আপনার হয়তো বিল্ডিংটা আরও একটু মজবুত হবে। এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এই যে বাড়িটা নির্মাণ করা হয়েছে, আপনি চাইলে এমনইভাবে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারেন। তবে আমি বলবো শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা না করে আপনি ডাইরেক্ট কলাম দিয়ে করেন, সেক্ষেত্রে আপনার খরচটা হয়তো একটু বৃদ্ধি পাবে। তবে এই যে জায়গা থেকে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে, তো এরকম জায়গা থেকে বাড়িটা নির্মাণ করলে অবশ্যই আপনি ডাইরেক্ট কলাম দিয়ে করেন, সেই ক্ষেত্রে আপনার খরচটা একটু বৃদ্ধি পেলেও কাজটা অনেক মজবুত হবে। এই যে বিল্ডিংটা নির্মাণ হয়েছে, এই যে মহাজন ভাইয়ের খরচটা কিন্তু হয়েছে, কিন্তু এখানে যে আসলে খরচের যেটুকু যেখানে দরকার সেখানে করতে হবে। তো এই বাড়িটা নির্মাণ হয়েছে খরচ সেভ করে করা হয়েছে, কিন্তু বাড়িটার কিছু ফাও খরচ হয়েছে, বাড়িটার কিছু দুর্বল কাজ হয়েছে। তো এরকম ফাউন্ডেশন না করে আমরা সুন্দর মানের ফাউন্ডেশনটা করব, তবে সেই কাজটা করব আমরা আগে ড্রয়িং এবং ডিজাইন করে নিয়ে ড্রয়িং মোতাবেক করব, তাহলে আপনার খুবই কম খরচের ভিতরে সুন্দর মানের মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। তো বাড়িটার গেট করা হয়েছে মূলত দুইটা, একটা হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে আর একটা হচ্ছে সামনের সাইড দিয়ে। তো আমি প্ল্যানে বলেছি সেই নিচ দিয়ে গেট, তো অবশ্য প্ল্যানটা দেখে সুন্দর করে বুঝতে পারবেন। তো বাড়ির সামনের সাইডে করা হয়েছে আমাদের দুইটা বেডরুম, পিছন সাইডে রাখা হয়েছে একটা বেডরুম। প্রত্যেকটা বেডরুমের সাইজটি রাখা হয়েছে চোদ্দো ফিট বাই এগারো ফিট। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের চোদ্দো ফিট বাই এগারো ফিট। তো এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন যে খরচটা আসলে কিভাবে আমরা সাশ্রয় করি? তো খরচ সাশ্রয় করলে কাজের কিছু নিয়ম নিয়ম মেনে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনার বাড়িটাতে খুবই অল্প খরচের ভিতরে কিন্তু বাড়িটা নির্মাণ করতে পারবেন। যেমনই ধরেন এই যে বাড়িটা, এই যে বাড়িটা করা হয়েছে, এই বাড়িটা যদি ডাইরেক্ট কলাম দিয়ে করতে সেক্ষেত্রে হয়তো একটু খরচ বেশি বৃদ্ধি পেত, কিন্তু এখানে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে শুধুমাত্র খরচটি কমানোর জন্য। কিন্তু এর যে ভিতরের যে প্রত্যেকটা বিমের নিচের যে গাঁথনিগুলো, কিন্তু কোনো গাঁথনি আমাদের করা হয়নি, চারি সাইডের পাঁচ ইঞ্চি গাঁথনি করে আমাদের গেট বিমটি করা হয়েছে। এবং এই যে ভিতরে ভিতটা, এই যে ভিতরের পোতার ভিতরে যে ভরাট করা হয়েছে, সম্পূর্ণ বালি ভরাট করা হয়েছে। প্রত্যেকটা রুমে আমাকে দুইটা করে জানালা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং এবং ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে দশ ফিট বাই চোদ্দো ফিট, দশ ফিট বাই চোদ্দো ফিট। খুবই সুন্দর বড় একটি ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কিচেনের সাইজটি আপনারা দেখতে পাচ্ছেন। কিচেনের সাইজটি রাখা হয়েছে নয় ফিট বাই আট ফিট, নয় ফিট বাই আট ফিট এই কিচেনের সাইজটি রাখা হয়েছে। আপনি চাইলে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন, তাতে করে আপনার খুবই অল্প খরচের ভিতরে সুন্দর মানের বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা যারা আমরা যারা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করব, অবশ্যই আগে দক্ষ contactor দ্বারা বা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটার ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করবো। সেক্ষেত্রে আপনার বাড়িটা খুবই কম খরচের ভিতরে বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। এই বাড়িটা যে করা হয়েছে টোটাল মিলাই আমাদের খরচ হবে।
তিন বেডরুমের এই ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির তল দিয়ে হচ্ছে মেন গেট ঢুকে সর্বপ্রথমে পাবো আমরা ড্রয়িং এবং ডাইনিং। সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম, পিছন সাইডে পাবো একটা বেডরুম। এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট এবং এটি হচ্ছে কিচেন, আর এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে উনত্রিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক উনচল্লিশ পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের এই তিন বেডরুমের এই ফ্লোর প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যারা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করব অবশ্যই আগে ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করব, তাহলে আপনার বাড়িটা সুন্দর মাহাফিক সুন্দর মানের বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।